ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো দ্রুত কাউন্সিলর হওয়ার উপায় কি। অনেকেই আছেন যে বিভিন্ন রকমের প্রশ্ন করেন। আমার এখানে যেহেতু একটা ক্যাটাগরি আছে বিকামিং এ কাউন্সিলর, কীভাবে কাউন্সিলর হবেন সেইখান থেকে, এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অনেকে আছেন যে তারা কাউন্সিলিং হতে চান, অনেকে আছেন দ্রুত কাউন্সিলর হতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এবং কাউন্সিলর অর্থাৎ বা কাউন্সিলিং সাইকোলজিস্ট হতে গেলে আপনাকে কিন্তু বিভিন্ন রকমের পদক্ষেপে যেতে হবে। আপনি যদি দ্রুত কাউন্সিলর হতে চান সেটাও সম্ভব হবে, সেটা কীভাবে সেটাই এই ভিডিওটি আমি বলবো। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা উদ্দেশ্যে আমি বলছি যে কাউন্সিলিং হচ্ছে একটা সায়েন্টিফিক ওয়ে, যেখানে মানসিক রোগের যে চিকিৎসা সেটা ওষুধবিহীন, ওষুধ ছাড়া করা হয়। একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট হতে গেলে তাকে অনার্স, মাস্টার্স, এমফিল ডিগ্রি করতে হয়। অনেক ক্ষেত্রে প্রফেশনাল মাস্টার্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনার্সটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা সাইকোলজিতে করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের সাইকোলজিতে পড়াশোনা না করেও অনেকে কিন্তু কাউন্সিলর বলে নিজেদেরকে বলে থাকেন। এবং সেই ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, অর্থাৎ কিছু দাঁড়াবাঁধা নিয়ম আছে, যে নিয়মের বাইরে কিন্তু আপনি যেতে পারবেন না, বা আমরা বলি ইথিক্যাল অ্যাপ্রোচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইথিক্সটা ফলো করতে হয়। এখন দ্রুত কাউন্সিলর হতে গেলে আমি তো প্রথমে বললাম যে কাউন্সিলর হতে গেলে আপনাকে অবশ্যই ওই যে বিষয়গুলো সেগুলো মাথায় রাখতে হবে, যে আপনার একাডেমিক যে কোয়ালিফিকেশন। এখন দ্রুত কাউন্সিলর কিন্তু এটা হওয়া অনেকটাই কঠিন, তবে কিছু সাইকোথেরাপিউটিক টেকনিক আছে বা যে বিভিন্ন রকমের হচ্ছে যে ট্রেনিং করানো হয়, তার মধ্যে কিন্তু আপনি কাউন্সিলরের যে রোলগুলো সেগুলো আপনি করতে পারেন। আপনারা জানেন যে ইতিমধ্যে অনেকে আছেন যে যারা হচ্ছে যে অন্য প্রফেশনে আছেন বা অন্য সাবজেক্টে পড়াশোনা করছেন কিন্তু কাউন্সিলর হতে চান। তারা যদি এরকম করেন যে বিভিন্ন রকমের ট্রেনিং যেগুলো হয়তো বা সাইকোথেরাপির টেকনিক বা অ্যাপ্রোচ সেগুলো আপনি জানতে পারেন, সাথে সাথে কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট যার এমফিল করা আছে, হ্যাঁ, সো তাদের আন্ডারে থেকেও কিন্তু আপনি কাউন্সিলরের যে ভূমিকা সেগুলো কিন্তু আপনি পালন করতে পারেন। যেমন আপনারা দেখেন যে রোহিঙ্গাদের ওখানে কিন্তু অনেকে আছে যারা কাউন্সিলর, নিজেদেরকে কাউন্সিলর বলে। তারা কাউন্সিলিংয়ের যে জায়গাটা সেটা হয়তোবা খুব বেশি তাদের দরকার হয় না। তাদের হয়তো বা বিভিন্ন রকমের পুষ্টিকর খাবার কিভাবে গ্রহণ করবেন, জন্ম নিয়ন্ত্রণ কিভাবে আপনি করতে পারেন, হ্যাঁ, বা হচ্ছে যে আপনার কিভাবে বেকারত্ব দূর করতে পারেন, আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিভাবে আপনি মুক্ত করতে পারেন, সেই রিলেটেড যে কাউন্সিলিং সেটা কিন্তু তারা করে থাকে। তো সেক্ষেত্রে কী হয়, আপনাকে যেটা করতে হবে যে কোনো একজন প্রফেশনাল আন্ডারে থাকতে হবে, আপনাকে সুপারভিশন নিতে হবে। কাউন্সিলর হতে গেলে তিনটা জিনিস আমি সবসময় বলি। একটা হলো আপনি নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত পড়াশোনা করা। দ্বিতীয়ত আপনাকে পেশেন্ট দেখতে হবে বা ক্লায়েন্ট দেখতে হবে, হ্যাঁ। তিন নম্বরে কারো আন্ডারে কোনো একজন প্রফেশনালের কাছ থেকে যিনি আপনি সুপারভিশনে থাকবেন, সেই সুপারভিশনে কিন্তু আপনাকে থাকতে হবে। এখন এই সুপারভাইজার যদি এমফিল ডিগ্রি থাকে এবং তার কাছ থেকে নিয়মিত আপনি যদি কাউন্সেলিং সুপারভিশন নেন, পার্সোনাল কাউন্সেলিংও কিন্তু দরকার হবে আপনি যদি একজন কাউন্সিলর হন, যেটা আমাদেরকে দরকার হয়। সো সেরকম যদি আপনার ওই রকম সুযোগ থাকে বা সুবিধা থাকে, আপনার যদি কিন্তু আপনি কাউন্সিলর হতে পারবেন। সেক্ষেত্রে আপনি অন্য সাবজেক্টে থাকলে কিছু কিছু ট্রেনিং, যেমন হলো যে আমরা বলি যে হচ্ছে যে কাউন্সিলিং মাইক্রো স্কেল, সেটাও দরকার হয়, সেটা করতে পারেন। তারপর কিছু বেসিক বিষয় আছে সেটা আপনি জানতে হয়। আবার যেটা হয় যে অ্যাপ্রোচ আছে, হ্যাঁ, যে আপনি কোন অ্যাপ্রোচে ক্লায়েন্ট ডিল করবেন, আপনি একজন কাউন্সিলর হবেন, অ্যাপ্রোচটা কি, আপনি কি সিবিটি টেকনিক ব্যবহার করবেন, আপনি কি রজারিয়ান থিওরি অ্যাপ্রোচ করবেন, আপনি কি গেস্টাল সাইকোলজি অ্যাপ্রোচ করবেন, এরিক বার্নের টিএ ব্যবহার করবেন, আপনি কি কোনটা ব্যবহার করবেন, হ্যাঁ, নাকি একলেকটিক থেরাপি ব্যবহার করবেন, মাইন্ডফুলনেস মেডিটেশন বেসড যে থেরাপি আছে সেগুলো করবেন। তো এই বিষয়গুলো আপনি যে সাবজেক্টেই থাকেন না কেন, আপনি যদি প্র্যাকটিসে থাকেন, হয়তো বা এমন হতে পারে আপনি 6 মাস থেকে 2 বছর 3 বছরের ভিতরেও আপনি কিন্তু একজন কাউন্সিলর হতে পারেন, যদি এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে আপনি সামনের দিকে চলতে পারেন। আপনার পিজিআই হসপিটালের নাম শুনেছেন, সেখানে কিন্তু 6 মাসের তারা কিন্তু একটা কোর্স করায়। সো সেখান থেকে কিন্তু তারা এই অফারগুলো করে। আবার অন্যান্য ইউনিভার্সিটি আছে যেখানে কিন্তু মাস্টার্স করে থাকে, আপনারা জানেন। সো সেখান থেকে আপনারা যদি ডিগ্রিগুলো নিতে পারেন এবং সেই অনুযায়ী যদি কোনো সুপারভিশনে থেকে আপনি যদি আপনার ক্লায়েন্ট ডিল করতে চান, সেটা কিন্তু সম্ভব হবে আপনার কোন সেক্টরে থাকবেন বা কোন সেক্টরে কী কাউন্সেলিং করাবেন সেটার উপরে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা রাখি। ধন্যবাদ।